আসসালামু আলাইকুম দর্শক, আছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাখির হাট মিরপুর হাটে। তো আমরা দেখতে পাচ্ছি একদম ছোট ছোট কিছু পাখি, এই যে এই ভাইটা নিয়ে আসছে, এই ভাইটার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এটা আমরা হাতে রাখি। ভাই, এগুলা কি পাখি?
এগুলো ফিন্স পাখি।
ফিঞ্চ পাখি।
জি,
কয় কালারের ফিঞ্চ পাখি আছে আপনার?
এখানে আছে কয়েক কালারের ফিন্স পাখি আছে।
কয়েক কালারের। তো এই পাখিগুলোর বয়স কেমন? এগুলো কি অ্যাডাল্ট নাকি আরো বড় হবে?
না না, এগুলো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে? এত ছোট পাখি ডিম বাচ্চা করে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা। জি,
তো এগুলোর দাম কেমন?
এটা 1400 টাকা পড়বে। এটা ব্ল্যাক চেক আর বিবি পাখিটা, এটা 1400 টাকা পড়বে। আর এই পাশেরটা 1000 টাকা পড়বে।
এই পাশের গুলা এই কালো দুটা না,
এই কালো দুইটা, কালো দুইটা, হ্যাঁ। আর এই সাদার কালোটা এটা হলো বেঙ্গলি, এটা দোনটাই মেল।
সাদা আর এই যে ওই যে ওই এই কালো আর সাদাটা মিক্সড না?
হ্যাঁ হ্যাঁ, স্যাডেল ব্যাগ যেটা, হ্যাঁ, এটা হলো আপনার বেঙ্গলি বলে এটাকে, এ দোনটাই মেল। এগুলা দিয়ে ফোস্টারিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ডিম বাচ্চা ফোটায়,
এগুলার দাম পড়বে 900 টাকা। না না, এগুলো বাচ্চা অন্য পাখির বাচ্চা ফুটায়।
অন্য পাখির বাচ্চা ফোটায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নিচে আমরা দেখতে পাচ্ছি
নিচে আছে বিভিন্ন ক্যাটাগরির। এই সাদাটা পড়বে হলো এই যে বড় সাদাটা, এটা ফিমেল।
বড় সাদাটা, এই যে পাশে
হ্যাঁ, ওই যে ওটা ফিমেল, ওটা 1200 টাকা।
1200 টাকা জোড়া না?
না না, 1200 টাকা পিস।
পিস 1200।
হ্যাঁ, ওটা হলো বড় সাইজের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো এক পেয়ার কত কত টাকা করে হয়?
এগুলা যদি আপনার ইয়া থাকে 3000-ও পড়ে। হ্যাঁ, 3000-ও পড়ে বড়গুলো আর কি, যত বড় সাইজ তত দাম বেশি।
3000 পরে না? আচ্ছা আচ্ছা। আর আমরা এই যে নিচে দেখতে পাচ্ছি এই পাশে আছে না?
এখানে আরো আছে আপনার, এখানে মেলগুলো হলো 500 টাকা করে।
হুম
আর এই যে পেঙ্গুইন মেল আছে একটা, পেঙ্গুইন মেলটা আপনার 1500 টাকা।
হুম
আর ব্ল্যাক চেক সাদা সাদা বিসি একটা মেল আছে, এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই এটা না?
এই যে এটা সাদা বিসি মেলটা। হ্যাঁ হ্যাঁ।
এগুলোর কি প্রধান খাবার কি এগুলার?
এগুলা প্রধান খাবার হলো আপনার ধরেন চীনা কাউন, মিলেট, ক্যানারি, ডিম।
এগুলা কি যে কেউ নিয়ে পালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, একদম ইজি। ডিম বাসার খাবার খাওয়াতে পারবে, ডিমের খোসা, শাকসবজি, কলমি শাক।
বলেন যে যে কেউ খাওয়াতে পারবে, পালতে পারবে, যে কেউ পালতে পারবে না?
হ্যাঁ জি জি। আর নিচে আছে এখানে একটা ডায়মন্ড ডোবের মেল আছে, এটা ফিক্স 500 টাকা।
নিচে দেখতে পাচ্ছি মেল আছে না? ফিক্সড 500 টাকা। এত কম দেওয়ার মানে কি? এটা তো আরো বেশি শুনছি।
না, এটা জোড়া নাই আমার কাছে, শুধু মেলটাই আছে, ফিমেলটা মারা গেছে।
আচ্ছা,
আর এই নিচের যে ইয়াটা, এগুলো জোড়া, এগুলো জোড়া 3000 টাকা করে।
জোড়া 3000 না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা যদি কেউ,
01553347080, লোকেশন খিলগাঁও বাসাবো।
আপনার লোকেশন কোথায়, যদি কেউ বাসায় গিয়ে দেখে নিয়ে আসতে চায়?
বাসায় গিয়ে দেখাইতে তো পারবো না, আপনার যদি চায় উনি যদি ভিডিও টিডিও দিতে পারবো, দেন এলাকাতে আসলে নিয়ে দেখাইতে পারবো, কিন্তু বাসায় ইয়া নাই, মানে হ্যাঁ স্পেস নাই, কারণ এটা তো আমার খামার না, 7-8টা খাঁচার মধ্যে পাখি পালি টালি আর কি।
বাসায় ওইরকম স্পেস না, এই শখের বসে আর কি।
জি জি জি, thank you.
জি, thank you ভাইয়া। ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। আল্লাহ হাফেজ।